আসসালামু আলাইকুম, welcome to Mim's kitchen. আজকের পর্বে আপনাদের তৈরি করে দেখাবো mango jelo pudding. এই গরমে আপনারা চাইলে ঠান্ডা ডেজার্টটি তৈরি করে পরিবারের সবার মন প্রাণ একদম নিমিষেই ঠান্ডা করে দিতে পারেন। এখন যেহেতু বাজারে অনেক বেশি পাকা আম পাওয়া যাচ্ছে, তাই অবশ্যই কিন্তু একবার হলেও ট্রাই করবেন। শুধুমাত্র আম আর দুধ দিয়ে আজকে আমি ডেজার্টটি তৈরি করে দেখাবো। আশা করি আমার আজকের রেসিপি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। প্রথমে আমি এখানে পাকা আম নিয়েছি আর আমগুলোকে এখন আমি কেটে নিব। আপনারা যেভাবে খুশি ঠিক সেভাবে কেটে নিতে পারেন। আমগুলোকে আমি কিউব করে কেটে নিয়েছি। এখন এগুলোকে আমি একটি ব্লেন্ডারের জারে নিয়ে নিচ্ছি। তারপর এখানে আমি হাফ কাপের মতো পানি দিয়ে একদম মিহি করে পেস্ট করে নিব। আমগুলো যখন পিউরি করা হয়ে যাবে তখন একটি ছাঁকনি দিয়ে আমি আমের পিউরিটাকে ছেঁকে নিচ্ছি, যাতে আমের রস পুরোপুরি আলাদা হয়ে যায় আর আমের ভিতরে যদি কোনো আঁশ থাকে সেটা যেন আলাদা হয়ে যায়। আমার ছেঁকে নেওয়া হয়ে গেছে। আর এখন এগুলোকে আমি একটু মেপে নিচ্ছি। আমার এখানে দেড় কাপের মতো আমের পিউরি হয়েছে। এখন এগুলোকে আমি একটি প্যানে নিয়ে নিয়েছি। আমগুলো যেহেতু অনেক বেশি মিষ্টি ছিল তাই আমি এখানে কোনো চিনি ব্যবহার করিনি। আর এক চামচ উঁচু করে হাইকো agar agar পাউডার দিয়ে দিয়েছি। এখন সবগুলো খুব ভালোভাবে মিশিয়ে আমি চুলা অন করে দিয়েছি। এখন এভাবে আমি খুব ভালোভাবে বলক দিলে আমের পিউরিটাকে জাল দিয়ে নিয়েছি। এখন যে পাত্রে আমি জেলো সেট করব সরাসরি সেই পাত্রে ঢেলে নিচ্ছি। এখন এভাবে আমি রেখে দিব খুব ভালোভাবে ঠান্ডা হওয়া পর্যন্ত। ঠান্ডা হয়ে গেলেই কিন্তু আমের জেলোটা খুব ভালোভাবে জমে যাবে। আমার জেলো কিন্তু পারফেক্টভাবে জমে গেছে। এখন একটি নাইফ দিয়ে আমি ছোট ছোট করে কিউব করে কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো শেপের করে কেটে নিতে পারেন। আমার সবগুলো জেলো কিন্তু কাটা হয়ে গেছে। আর দেখতেই পাচ্ছেন এটা দেখতেই কিন্তু অনেক বেশি সুন্দর লাগছে। আর আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যেটা কতটা সফট হয়েছে। এখন এই জেলোগুলোকে আমি যে পাত্রে পুডিং সেট করব সরাসরি সেই পাত্রে আগে থেকে ঢেলে নিচ্ছি। এখন এভাবে আমি একটা সাইডে রেখে দিচ্ছি। আর অন্য একটি প্যানে আমি নিয়ে নিচ্ছি দু কাপ লিকুইড দুধ, দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ চিনি আর দিয়ে দিচ্ছি এক চামচ উঁচু করে হাইকো agar agar পাউডার। এখন সবগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে এখন চুলা অন করে আমি দুধের মিশ্রণটাকে জাল দিয়ে খুব ভালোভাবে বলক তুলে নিব। আমার দুধের মিশ্রণটা কিন্তু জাল দেওয়া হয়ে গেছে। এখন যে পাত্রে আমি জেলোগুলো সেট করে রেখেছিলাম সরাসরি দুধের মিশ্রণটাকে আমি সেই পাত্রে ঢেলে দিচ্ছি। এখন একটি চামচ দিয়ে আমি একটু নেড়ে দিচ্ছি যাতে জেলোগুলো চারপাশে ছড়িয়ে যায়। এখন এভাবে রেখে দিব ঠান্ডা হওয়া পর্যন্ত। ঠান্ডা হয়ে যাওয়ার পর নর্মাল ফ্রিজে তিরিশ মিনিটের জন্য রেখে খুব ভালোভাবে সেট করে নিয়েছি। আর আমার পুডিংটা কিন্তু পারফেক্টভাবে জমে গেছে। এখন এই পুডিংটাকে আমি ডিমোল্ড করে নিচ্ছি।
ডিমোল্ড করা হয়ে গেছে আর দেখতেই পারছেন পুডিংটা দেখতে মাশাআল্লাহ কতটা লোভনীয় লাগছে। আমি আপনাদের সাথে কেটে শেয়ার করছি যেটা কতটা পারফেক্ট ভাবে জমেছে আর একদমই কিন্তু সফট হয়েছে পুডিংটা। আপনাদের কাছে রেসিপিটি ভালো লেগে থাকলে অবশ্যই ট্রাই করার অনুরোধ রইল। আর ট্রাই করলে আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনাদের কাছে কেমন লেগেছে। রেসিপি ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন, পেজ থেকে দেখলে ফলো করে দিবেন। কথা হবে নতুন কোনো ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।